বিভিন্ন সময় চুরি যাওয়া কিংবা হারিয়ে যাওয়া প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি mobile ফোন উদ্ধার করে প্রাপকদের হাতে তুলে দিল Ranaghat পুলিশ জেলা। বিভিন্ন সময় Nadia র শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া mobile ফোন উদ্ধার করে প্রয়োজনীয় প্রমাণসহ মোবাইলের গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানা। এদিন Ranaghat পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি mobile ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Ranaghat পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, S D P O Shailaja Das, C I Shantipur Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। যদিও mobile ফেরত পেয়ে যথেষ্ট খুশি mobile গ্রাহকরা। mobile নিতে আসা গ্রাহকরা জানিয়েছেন, কারোর দু বছর আগে তো কারোর তিন বছর আগে ফোন চুরি কিংবা হারিয়ে গেছে। তারপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে দীর্ঘ প্রচেষ্টায় mobile ফোনগুলি উদ্ধার করতে সক্ষম হয়। গত কয়েকদিন আগে পুলিশের তরফে প্রত্যেককে ফোন করা হয় এবং আজ আনুষ্ঠানিকভাবে ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়। Nadia থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে হারিয়ে গেছিলো?
দু তিন বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন ফেরত পেয়ে?
তিন বছর।
খুবই খুশি হয়েছি ফোনটা পেয়ে।
পুলিশ
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে করতে পেরেছিলেন? আচ্ছা,
আহ, পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
তিন বছর পর ফোন হাতে পেলেন, আহ, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ,
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে তো।
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপর তো তদন্ত করেছে, তা আপনাকে খবর দিল আজ কারা?
হ্যাঁ,
মানে পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া আছে?
পুলিশের হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চিত্রা বিশ্বাস, বাগদিয়া।
কি নাম আপনার? কোথায় বাড়ি? শান্তিপুর থানা। কতদিন পর ফোন ফিরে পেলেন?
আমার দু হাজার বাইশে হারিয়েছিল, ছ মাস আগে ফোন করেছিল, মানে ছ মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না,
এই যে পে- পেলেন, পুলিশের এই উদ্যোগ আহ, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বল কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো,
আচ্ছা, তারপর জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
কত মাস পরে ফোনটা পেলেন?
দু হাজার বাইশের জানুয়ারিতে হারিয়েছিল।
আচ্ছা, আজকে পেলেন। কী নাম আপনার?
অনিমেষ পাল,
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কালীপুর, ফুলিয়া কালীপুর।